প্রতিটা দিন সকালে ঘুম থেকে উঠে তোমরাই পাঁচটা কথা বলবা সেটা কি আই এম দ্য বেস্ট আই এম দ্য বেস্ট আই এম দ্য বেস্ট আই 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 ক্যান ডু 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 ইজ উইথ মি আল্লাহ ইজ উইথ মি আল্লাহ ইজ উইথ মি আই এম এ ভিক্ট্রি আই এম এ ভিক্ট্রি আই এম এ ভিক্ট্রি লাস্ট টুডে ইজ এ গ্রেট ডে ও গড হেল্প ই টু ডু সামথিং গুড ফর আদেশ এই পাঁচটা কথা প্রতিটা সন্তান তোমরা সকালে গুভেত্তে বলবা আল্লাহ তোমাদের একজন মহাপুরুষ করে তৈরি করবে চল্লাহ কেউ আছে বলতে পারবে এই পাঁচটা যা বললাম এক হাজার টাকা এনিওয়ান আচ্ছা আরেকবার বলি আচ্ছা দুই হাজারে আমার ছেলে বল দুই হাজার এক হাজার তুমি দিবা আই এম দ্য বেস্ট আই এম দ্য বেস্ট আই এম দ্য বেস্ট আই ক্যান ডু আই ক্যান ডু আই ক্যান ডু আই ক্যান ডু গেবল সেম এই বলেন আপনি আই এম দ্য বেস্ট আই ক্যান ডু আল্লা ইজ বিথ মি আই এম দ্য ভিক্ট্রি টুডে ইজ গুড মানে আল প্লিজ হেল্প মি টু হেল্প আদর্স সমথিং টু থ্যাংক ইউ মাশাআল্লাহ বাবা টাকাটা দেন এইবার আরেকটা কমো এইটা যে কতবার হাজার টাকা আমাদের মধ্যে 13টা শত্রু আছে ইমাম গাজ্জালী বলছেন ডিক্লেয়ার ইউ জিহাদ এগেইনস্ট 13 এনিমিস ইউ ক্যানট সি এই 13টা শত্রু তুমি যদি জয় করতে পারো আল্লাহ তোমাকে ডায়রি ফ্রিডম ফেট শান্তিবে সুবহানাল্লাহ Egoism, Arrogance, Conceit, Selfishness, Anger, Greed, Lust, Intolerance, Lying, Slendering, and Sloth. কেো পলোতে পারো? দোস হাজার তাকা আরেতে তাকা আরেতে তাকা আরেতে আর একবার বলি পাঁচ হাজার টাকা ইগোয়িজম অ্যারোগেন্স লাস্ট ইনটলারেন্স লাইং চিটিং গসিপিং স্ল্যান্ডারিং অ্যান্ড স্লট পাঁচ হাজার টাকা এগুলি আমাদের জীবনের ব্যাধি এগুলিকে জয় করতে হবে অহংকার অধ্যত্ব মিথ্যা পরস্ত্রিকরতা বাজে গল্প করা সময় নষ্ট করা রাগ করা পরে নিন্দা করা এই সমস্ত কিছুর থেকে আমাদেরকে মুক্ত করতে হবে এইবার আরেকটা বলি এখানে আছে নয়টা এইটা কইতে পারলে তিন হাজারটা টিকা শ্রীমৎ শ্রীমদ্ ভগবদ্গীতা হিউমিলিটি আন নন ইঞ্জুরিং ফরগিভনেস পিউরিটি অফ হার্ট স্ট্রিকফাসনেস সেল্ফ কন্ট্রোল সিম্পলিসিটি জাস্টিস দিজ আর অল ডিগ্রাইড টুইস্ট ইজ ইগনোরেন্স এগুলি হলো জ্ঞানের কথা এগুলি হলো গুণের কথা এগুলি ভালো জিনিস এর যা বিপরীত এগুলি হলো সব ধ্বংস এগুলি ইগনোরেন্স সভ্যতা আরেকবার আমি কই দিই হিউমিনিটি আন আনঅস্টেনশাসনেস নন ইঞ্জুরিং ফরকিভনেস পিউরিটি অফ হার্ট স্টিভাসনেস সেল্ফ কন্ট্রোল সিমপ্লিসিটি জাস্টিস এই নয়টা হল উইস ডাম এনি বলি তিন হাজার টাকা যাক আমার টাকা বাচ্চা আছে